শেয়ার মার্কেট নিয়ে একটা কথা খুব বিখ্যাত, এখানে ভাগ্য না, চলে মাথা, ধৈর্য আর ডিসিপ্লিন। কিন্তু এমন একজন মানুষ ছিলেন যিনি মাত্র $5,000 দিয়ে শুরু করেছিলেন আর কয়েক বছরের মধ্যেই সেটাকে $160 Million-এ বদলে ফেলেন। না কোনো বড় কোম্পানি, না কোনো টিম, শুধু একটা পুরনো কম্পিউটার, একটা ছোট ঘর আর অটুট ফোকাস। ওনার নাম Takashi Kotegawa, যাকে ট্রেডিং দুনিয়ায় সবাই BNF নামে চেনে। আজ আমরা জানব সেই মানুষটার এমন চারটে ট্রেডিং লেসন যেগুলো তোমার ভাবনার ধরনই বদলে দিতে পারে, আর হয়তো তোমার লাইফও। তাই প্লিজ এই ভিডিওটা স্কিপ করো না। তাকাশি কোতেগাওয়ার প্রথম লেসনটা বাইরে থেকে খুব সাধারণ মনে হয়, আর সেই কারণেই বেশিরভাগ মানুষ এটাকে গুরুত্ব দেয় না। কিন্তু আসলে এই সাধারণ জিনিসটাই মানুষকে ধনী করে তোলে। এখন চুপ করে বসো, মনোযোগ দিয়ে শোনো, কারণ আজ আমরা এই প্রথম লেসনের গভীরে নামব। তাকাশির গল্প, তার মাইন্ডসেট, তার অভ্যাস আর সেই প্র্যাকটিক্যাল পদ্ধতিগুলো বুঝব যেগুলো তুমি নিজের ট্রেডিং লাইফে আনতে পারো। যখন আমরা কারোর বড় সাফল্য দেখি, যেমন কেউ অল্প টাকায় কোটি টাকা বানিয়ে ফেলেছে, আমরা শুধু ওই প্রফিটটা দেখি, ভাবি ওর ভাগ্য ভালো ছিল বা ওর হাতে নিশ্চয়ই কোনো ইনসাইডের ট্রিক ছিল। কিন্তু আসল সত্যিটা হলো, সাফল্যের পেছনে থাকে একটা রিপিট হওয়া প্রসেস। আর তাকাশির প্রথম লেসন সেই প্রসেসেরই নাম। লেসন 1, মাইন্ডসেটের সাদামাটা শক্তি। ট্রেডিংকে বানাও তোমার ডেইলি কাজ, ইমোশন কন্ট্রোল করো আর নিয়মে অটল থেকো। আমি এখানে কোনো থিওরি বলছি না, আমি বলছি একটা মাইনুট সাইজ টেকনিক যা প্রতিদিন তোমাকে একটু একটু করে বদলে দিতে পারে। তাকাশির শুরুটা কোনো ম্যাজিক দিয়ে হয়নি। সে ছোট ছোট জয় ভরসা করেছে, ছোট ভুলগুলো থেকে শিখেছে আর প্রতিবার আবার চেষ্টা করেছে। তার কোনো ম্যাজিক ছিল না, ছিল পার্সিভিয়ারেন্স, রেজিলিয়েন্স আর ডিসিপ্লিন। বাজারের ভয়ানক আওয়াজের মাঝেও সে জানত কিভাবে নিজের মন শান্ত রাখতে হয়। যেমন একজন খেলোয়াড়ের ডেলি রুটিন থাকে, ঠিক তেমনই তাকাশিও ছিল ট্রেডিং রুটিন। সে কখনো প্ল্যান ছাড়া ট্রেড নিত না। প্রতিটা মুভ ছিল ভেবে দেখা, হিসেব করা। ইমোশন তার সবচেয়ে বড় শত্রু ছিল। ভয়, লোভ, হিংসে, এই ছোট ছোট ভাইরাসগুলো আমাদের সিস্টেম ধীর করে দেয়। তাকাশি এই ভাইরাসগুলো চিনে ফেলেছিল আর নিজের জন্য বানিয়েছিল এক সিম্পল রুল। যদি মন বলে চলো একটা ট্রেড দিই, সে থেমে যেত। যদি মনে ভয়, রাগ বা অহংকার আসত, সে আরও শান্ত হয়ে যেত। সে নিজের সঙ্গে এক প্রতিশ্রুতি করেছিল, আমি কখনো ইম্পালসিভ ট্রেড নেব না। এবং এই কথাটাই তার সবচেয়ে বড় অ্যাসেট হয়ে উঠেছিল। এখন তুমি ভাবছো যে ভালো কথা, কিন্তু বাস্তবে এটা করা যায় কিভাবে? চলো তাকাশি স্টাইল থেকে শেখা কয়েকটা সহজ পদ্ধতি বলি। প্রথমত, তোমার ট্রেডিং নিয়মগুলো লিখে রাখো। এই নিয়মগুলো শুধু স্টপ লস বা টার্গেট পার্সেন্টেজ নয়, এগুলো তোমার ইমোশনাল ট্রিগার্সের সাথেও যুক্ত থাকবে। যেমন, যদি কোনো ট্রেডে 1%-এর বেশি লস হয় আর তোমার স্ট্র্যাটেজি সেটা তিনবার কনফার্ম না করে, তাহলে তুমি সঙ্গে সঙ্গে এক্সিট করবে।
এই নিয়মগুলো তোমার মানসিক সুরক্ষা দেবে আর ধীরে ধীরে তোমার অভ্যাসকে মজবুত করে তুলবে। তাকাশি নিজেকে নিয়মে বেঁধে রেখেছিল, আর সেই নিয়মের বাঁধনই তাকে বাঁচাতো যখন বাজার বিশৃঙ্খলায় ভরে উঠত। দ্বিতীয় কথা, প্র্যাকটিস। তুমি যদি সত্যি ভালো ট্রেডার হতে চাও, তাহলে ঘন্টার পর ঘন্টা চার্টের সামনে বসতে হবে। কিন্তু শুধু দেখার জন্য নয়, বোঝার জন্য। বাজার এমন আচরণ করছে কেন, সেটাই বুঝতে হবে। তাকাশি ঠিক এটাই করেছিল। সে শিখেছিল মার্কেটের ছোট ছোট নাড়ি টের পেতে। সে শুধু দেখত না প্রাইস উপরে উঠছে না নিচে নামছে, সে খুঁজত কেন এটা ঘটছে। সে সাপ্লাই, ডিমান্ড, মার্কেট সেন্টিমেন্ট আর ট্রেন্ডের ছোট ছোট সিগন্যালগুলোকে লক্ষ্য করত। তুমি চাইলে তুমিও এটা করতে পারো। প্রতিটি ট্রেডের পর তোমার জার্নালে লিখে রাখো, তুমি তখন কি ভেবেছিলে, কি ঘটল আর তোমার অনুভূতি কেমন ছিল। এই জার্নালিং শুধু তোমার ট্রেডিং স্কিল বাড়াবে না, এটা তোমাকে তোমার মনের দুর্বলতাও দেখাবে। আর নিজের দুর্বলতা চিনতে পারা, সেটাই সংশোধনের প্রথম ধাপ। তৃতীয় কথা, পেশেন্স। শব্দটা যত ছোট, এর গুরুত্ব ততই বড়। পেশেন্স মানে শুধু অপেক্ষা করা নয়, এটা হলো প্রস্তুত থেকে সঠিক সুযোগের জন্য অপেক্ষা করা। অনেক সময় আমরা ভাবি যে মার্কেট চুপচাপ, কিছু হচ্ছে না, আমি হয়তো কিছু মিস করে যাচ্ছি। কিন্তু এই কিছু মিস হয়ে যাচ্ছে ভাবনাটাই আমাদের ভুল নির্ধারণে ঠেলে দেয়। তাকাশি অনেক সময় এমন মুহূর্ত পার করেছে যখন সে ঘন্টার পর ঘন্টা কিচ্ছু করত না। তার মাইন্ডসেট ছিল, যদি পরিষ্কার সুযোগ না থাকে তাহলে কিছু না করাই ভালো। আর একবার সুযোগ এলে সে বিন্দুমাত্র দ্বিধা না করে ট্রেডে ঢুকে পড়ত। তুমিও এই ক্ষমতা তৈরি করতে পারো। আগে ভাবো, তারপর করো। এই ডিসিপ্লিনই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। চতুর্থ কথা, রিস্ক ম্যানেজমেন্টকে জীবনের নিয়ম বানাও। তাকাশি কখনো তার পুরো মূলধন উচ্চ লেভারেজে লাগায়নি। সে প্রতিটি ট্রেডকে এক্সপেরিমেন্ট হিসেবে দেখত, আর এক্সপেরিমেন্টে ফেলিয়ার থাকা একেবারে স্বাভাবিক। তাই সে রিস্ককে ছোট ছোট ভাগে ভাগ করেছিল আর প্রতিটি ভাগের সুরক্ষা করত খুব যত্নে। তুমি চাইলে প্রতিটি ট্রেডের জন্য একটা ফিক্সড রিস্ক পার্সেন্টেজ নির্ধারণ করে নিতে পারো। এটা একটা স্ট্রিক্ট রুল হওয়া উচিত। বাজার যতই টেম্পটিং লাগুক, এই নিয়ম তোমাকে ইমোশনাল মেল্টডাউন থেকে বাঁচাবে। কারণ যখন তুমি জানবে যে তোমার সর্বাধিক ক্ষতির সীমা নির্দিষ্ট, তোমার মন থাকবে শান্ত আর তুমি কাজ করতে পারবে পরিকল্পিতভাবে। পঞ্চম কথা, কনসিস্টেন্সি। তাকাশির কাছে ট্রেডিং কোনো এক্সাইটিং গেম ছিল না, এটা ছিল একটা বিজনেস। আর বিজনেসে রাতারাতি সাফল্য আসে না। সে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিত, শিখত, উন্নতি করত, নিজের সিস্টেম ফাইন টিউন করত। সে প্রতিটি ছোট জয়ে উদযাপন করত না, কিন্তু প্রতিটি ভুল থেকে কঠিনভাবে শিক্ষা নিত। এই কনসিস্টেন্সি তাকে মাইক্রোস্কোপিক ইমপ্রুভমেন্ট দিত, যা সময়ের সাথে মিলেমিশে হয়ে গেছিল বড় ফলাফলে।
একই কথা তোমার ক্ষেত্রেও প্রযোজ্য। যদি তুমি প্রতিদিন নিজের মধ্যে মাত্র 1% উন্নতি আনো, এক বছরের শেষে তোমার ক্ষমতা কতটা বাড়বে তা কল্পনাও করতে পারবে না।
এবার আসি মাইন্ডসেটের কিছু প্র্যাকটিক্যাল এক্সারসাইজের কথায়, যেগুলো সরাসরি তাকাশির প্রথম লেসনের সঙ্গে যুক্ত আর যেগুলো তুমি প্রতিদিন অনুশীলন করে তোমার ট্রেডিং মানসিকতা বদলে ফেলতে পারবে। প্রথম এক্সারসাইজ, ব্রিদিং আর গ্রাউন্ডিং টেকনিক্স। যখন মার্কেটের ভোলাটিলিটি বেড়ে যায়, তখন তোমার হার্টবিটও বেড়ে যেতে পারে। তুমি হয়তো ইম্পালসিভ ডিসিশন নিয়ে ফেলবে। এটা খুবই নর্মাল ব্যাপার, কিন্তু তুমি এটা কন্ট্রোল করতে পারো। 3 মিনিটের ডিপ ব্রিদিং বা 4-4-4 টেকনিকটা ট্রাই করো। 4 second inhale, 4 second hold, 4 second exhale. এই ছোট এক্সারসাইজ তোমার শরীরের উত্তেজনা কমিয়ে দেয় আর তোমার মাথায় এনে দেয় ইনস্ট্যান্ট ক্লারিটি। তাকাশির মতো মানুষরা মার্কেটের চাপের মাঝেও শান্ত থাকতে পারতেন, আর এর রহস্য লুকিয়ে আছে এই ছোট ছোট রিচুয়ালগুলোর ভেতরেই। দ্বিতীয় এক্সারসাইজ, ট্রেডিং প্ল্যান রিহার্সাল। প্রতিদিন মার্কেট খোলার আগে নিজের দিনের স্ক্রিপ্ট পড়ো। তোমার সেট আপস, অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া আর এক্সিট রুলস বারবার মনে করো, ঠিক যেমন একজন অভিনেতা নিজের ডায়ালগ বারবার প্র্যাকটিস করে। এই রিহার্সাল তোমার সাবকনশিয়াস মাইন্ডকে প্রস্তুত করে দেয়, যাতে মার্কেট যতই উল্টো সিগন্যাল দিক, তুমি তোমার প্ল্যান থেকে বাইরে না যাও। তাকাশি প্রতিটি ট্রেডের আগেই সেই ট্রেডটা ভিজুয়ালাইজ করত আর সম্ভাব্য আউটকামের জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার করে রাখত। এই ভিজুয়ালাইজেশন টেকনিক তোমার মধ্যে আনে রেডিনেস আর কনফিডেন্স। তৃতীয় এক্সারসাইজ, লস অ্যাকসেপ্টেন্স ট্রেনিং। এটা কঠিন, কিন্তু একদম দরকারি অনুশীলন। প্রত্যেক ট্রেডারকে বুঝতে হবে, লস মানে ব্যর্থতা নয়, এটা খেলারই অংশ। সমস্যা তখনই হয় যখন আমরা লসকে অ্যাকসেপ্ট করি না। তাকাশি কখনো ব্লেম গেম খেলেনি। সে প্রতিটি লসকে বিশ্লেষণ করত, কেন হলো, কোথায় ভুল হলো আর পরের বার কিভাবে ঠিক করা যায়। তুমি চাইলে প্রতিদিন নিজের ছোট ছোট লসগুলোর একটা লিস্ট বানাও আর প্রতিটির কারণ লিখে রাখো। সিগন্যাল ভুল ছিল, টাইমিং খারাপ ছিল, নাকি এক্সিকিউশন ফ্লড ছিল। এই অ্যানালিসিস তোমাকে পরের বার একই ভুল করা থেকে বাঁচাবে। সত্যিকারের ডিসিপ্লিন মানে প্রতিটি লসকে শেখার সুযোগ হিসাবে নেওয়া আর সেই শিক্ষা তোমার সিস্টেমে অন্তর্ভুক্ত করা। চতুর্থ এক্সারসাইজ, অ্যাটেনশন ম্যানেজমেন্ট। মার্কেটের শব্দ, নিউজ টিকার, সোশ্যাল মিডিয়ার ভবিষ্যৎবাণী, বিভিন্ন এক্সপার্ট মতামত সব তোমার মনোযোগ নষ্ট করতে পারে। তাকাশি তার মনোযোগ সীমাবদ্ধ রেখেছিল শুধু সেই তথ্যগুলোর ওপরই যেগুলো তার স্ট্র্যাটেজির জন্য প্রাসঙ্গিক ছিল। তুমিও একইভাবে সোশ্যাল নয়েজ থেকে দূরে থাকো। এর সবচেয়ে সহজ উপায় হলো টাইম ব্লকিং। গবেষণার জন্য একটা নির্দিষ্ট সময় রাখো, ট্রেড এক্সিকিউশনের জন্য আলাদা সময় আর রিভিউ করার জন্য আলাদা সময়। এটা তোমার মন ভাঙবে না আর তুমি গভীরভাবে চিন্তা করতে পারবে। এখন একটা সোজা সত্যি কথা শোনো, মাইন্ডসেট শুধু মোটিভেশনাল কোটস পড়ে বদলায় না, এটা বদলায় প্রতিদিনের ছোট ছোট অভ্যেস আর ডিসিপ্লিন থেকে।
তাকাশি কোনো বিশেষ বই থেকে এইসব শেখেনি। সে নিজের ভেতরে এক্সপেরিমেন্ট করেছে, নিজের অভ্যেসগুলোকে রিফাইন করেছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে নিজেকে অ্যাকাউন্টেবল রেখেছে। অ্যাকাউন্টেবিলিটি মানে কি? নিজের ভুলের জন্য অন্য কাউকে দোষ না দেওয়া। তাকাশি কখনো মার্কেটকে দোষ দেয়নি। সে সবসময় নিজেকে জিজ্ঞেস করত, আমি কি মিস করলাম? আর এই চিন্তাভাবনাই তাকে প্রতিদিন আরও ভালো বানিয়েছে। এখন একটা গল্প শোনো, যা তাকাশির মনোবল আর শীতলতা দেখায়। একবার মার্কেটে হঠাৎ তীব্র পতন এলো। অনেক ট্রেডার প্যানিক করে বিক্রি করে ফেলল আর বড় ক্ষতি হলো। কিন্তু তাকাশি শান্তভাবে পরিস্থিতি বিশ্লেষণ করল। সে দেখল এই পতন কোনো বড় ফান্ডামেন্টাল কারণে নয়, শুধু শর্ট টার্ম প্যানিক সেলিং। তাই সে ধৈর্য ধরল, আর যখন মার্কেট ধীরে ধীরে স্থির হলো, সে সিলেক্ট করে কয়েকটা পজিশন কিনল। কয়েক মাস পর সেই পজিশনগুলো বড় প্রফিটে পরিণত হলো। এই ঘটনাই প্রমাণ করে ভয়ের মাঝেও শান্ত থাকা, প্যানিকের মাঝেও স্পষ্ট ভাবনা রাখা, এটাই ছিল তার আসল শক্তি। কারণ সে নিজের রুলসকে অন্ধবিশ্বাসের মতো মানত, আর সেই রুলসই তাকে বারবার রক্ষা করত। তুমি হয়তো ভাবছ, এগুলো কি সব মেন্টাল গেম, স্ট্র্যাটেজি আর ইন্ডিকেটার্সের কি হবে? না, টেকনিক্যাল স্কিল খুব গুরুত্বপূর্ণ। তাকাশি সেগুলোতেও অনেক পরিশ্রম করেছে। কিন্তু স্কিল কাজে লাগাতে হলে দরকার সঠিক মাইন্ডসেট। তুমি যত ভালো স্ট্র্যাটেজি বানাও না কেন, যদি মন অস্থির হয়, তুমি ঠিক সময় এক্সিকিউট করতে পারবে না। তাই প্রথম লেসন আমাদের মনে করিয়ে দেয়, মাইন্ডসেট সেই মঞ্চ যার উপর স্কিল নিজের পারফরমেন্স দেখায়। মঞ্চ যদি ঠিক না হয়, সবচেয়ে ভালো অভিনেতাও ভালো অভিনয় করতে পারে না। শেষে তোমার জন্য কিছু সোজা ও কার্যকরী পরামর্শ, যেগুলো তুমি আজ থেকেই শুরু করতে পারো। দেখো।
প্রথমত, নিজের ট্রেডিং রুল বুক লিখে রাখো, আর সেটা বদলিও না যতক্ষণ না তোমার কাছে পাকা কারণ আছে। দ্বিতীয়ত, প্রতিদিন একটা জার্নাল রাখো, তোমার ফিলিংস, অবজারভেশন আর এক্সিকিউশন লিখে ফেলো। তৃতীয়ত, প্রতিদিন অন্তত 10 মিনিট এমন কিছু করো যা তোমার মনকে শান্ত রাখে, যেমন ব্রিদিং, ওয়াকিং বা ভিজুয়ালাইজেশন। চতুর্থত, প্রতিটি লসের পর সেটা বিশ্লেষণ করো আর শেখাটা লিখে রাখো। এই ছোট ছোট পদক্ষেপগুলোই তোমার ভেতরে সেই শক্ত ডিসিপ্লিন তৈরি করবে, যেমনটা তাকাশির ছিল।
বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি Takashi Kotegawa-র তৃতীয় পাঠে, Patience isn't waiting, it's a weapon. অর্থাৎ ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, এটা এক রণকৌশল, এক শক্তি, যে শক্তি সময়কেও তোমার পক্ষে কাজ করাতে পারে। ভাবো তো, যখন কোনো নতুন ট্রেডার মার্কেটে আসে, তার প্রথম চিন্তা কি হয়? দ্রুত টাকা রোজগার করব, প্রতিটা মুভ ধরব, প্রতিটা সুযোগে ঝাঁপ দেব। কিন্তু সেখানেই সবচেয়ে বড় ফাঁদ লুকিয়ে থাকে, কারণ যে সব জায়গায় ঝাঁপ দেয় সে কোথাও জেতে না।
Takashi খুব তাড়াতাড়ি এটা বুঝেছিল। সে বলতো, "I don't chase the market, I wait for it to come to me." মানে আমি মার্কেটের পেছনে ছুটি না, আমি অপেক্ষা করি যাতে মার্কেট আমার শর্তে আসে। শোনায় সহজ, কিন্তু আসলে এটা শেখা সবচেয়ে কঠিন, কারণ মানুষের স্বভাবই হল অধীর থাকা। যখন প্রাইস ওপরে নিচে ওঠানামা করে, মনের ভেতর একটা কণ্ঠ বলে, কিছু তো করো। কিন্তু টাকাশি, সে কিছুই করত না। সে শুধু শান্তভাবে দেখত, কারণ সে জানত প্রতিটা মুহূর্তে ট্রেড করা দরকার নেই, সঠিক মুহূর্তের অপেক্ষাই আসল জয়ের শুরু। সে বলতো, মার্কেট প্রতিদিন সুযোগ দেয়, কিন্তু প্রতিটা সুযোগ তোমার জন্য নয়। এই লাইনটা যত সহজ শোনায়, তত গভীর সত্য লুকিয়ে আছে এর ভেতরে। প্রতিদিন শত শত মুভমেন্ট হয়, কেউ দ্রুত, কেউ হঠাৎ, কেউ একদম অর্থহীন। কিন্তু একজন সত্যিকারের ট্রেডার সে নয় যে সব সুযোগে কিছু করে, বরং সে যে বুঝতে পারে কোন সুযোগ তার জন্য। টাকাশির নিজের একটা জোন ছিল, যেখানে মার্কেট এলে সে জানত এখন অডস আমার পক্ষে। সে ওই জোনের বাইরে কিছু করত না। তার নিজের প্রতি কোনো জোর ছিল না, কোনো বাধ্যতা ছিল না ট্রেড করতেই হবে। সে জানত no trade is also a trade. সকালে মার্কেট খুলত, সবাই তাড়াহুড়ো করে এন্ট্রি আর এক্সিট নিচ্ছে, আর টাকাশি চুপচাপ বসে থাকত, ক্যান্ডেল বাই ক্যান্ডেল অবজার্ভ করত। যতক্ষণ না তার প্রিডিফাইন্ড জোন অ্যাক্টিভ হয়, সে কিচ্ছু করত না। তার মন ছিল শান্ত, মনোযোগ ছিল রেজার শার্প, কারণ সে জানত যারা তাড়াহুড়ো করে তারা তাড়াতাড়ি পস্তায়। ট্রেডিংয়ে ইমপেশেন্স মানে এক ধরনের বিষ। এটা ধীরে ধীরে তোমার মাথা খেয়ে ফেলে। তুমি ভাবো তুমি স্ট্র্যাটেজি ফলো করছো, কিন্তু আসলে তুমি কাজ করছো ভয় আর লোভের প্রভাবে। টাকাশি এই বিষ পুরোপুরি দূর করে দিয়েছিল। সে কখনো ট্রেডের পেছনে ছুটত না, সে শুধু অবজার্ভ করত, অ্যানালাইজ করত, আর যখন মার্কেট একদম তার জোনে আসত, সে সার্জিক্যাল স্ট্রাইকের মতো নিখুঁতভাবে অ্যাকশন নিত। এটা একদিনে শেখা যায় না। এই পেশেন্স টাকাশি তৈরি করেছিল বছরের পর বছর প্র্যাকটিসে। সে নিজেকে প্রতিদিন শাসন করত, আজ সুযোগ না এলে কোনো সমস্যা নেই, আমার কাজ অপেক্ষা করা, কম্পালসিভলি কিছু করা নয়। এই মাইন্ডসেটই তাকে বাকিদের থেকে আলাদা করেছিল। অন্যরা ট্রেড খুঁজত, টাকাশি খুঁজত ট্র্যাপ। সে জানত প্রতিটা সাডেন মুভের পেছনে কেউ না কেউ ফাঁদে পড়ছে, আর সেখান থেকেই সে নিজের লাভের সুযোগ বানাত। সে বলেছিল, "A trader who waits wins more than the one who acts fast." মানে যে অপেক্ষা করতে পারে, সে সেই ট্রেডারের চেয়ে বেশি জেতে যে আগে অ্যাকশন নেয়।
এই প্রিন্সিপাল শুধু ট্রেডিং নয়, জীবনের প্রতিটা জায়গায় কাজ করে। যারা সব সুযোগের পেছনে দৌড়ায়, তারা নিজের পথ হারিয়ে ফেলে। কিন্তু যারা সঠিক সুযোগের অপেক্ষা করে, তারা একবারেই বড় জয় পেয়ে যায়। পেশেন্স মানে শুধু চুপচাপ বসে থাকা নয়, এটা এক শক্তি, এক অস্ত্র, যে শক্তি তোমাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখে। তাকাশির সবচেয়ে বড় গুণ ছিল, সে আবেগের ওপরে সময়কে রেখেছিল। তার কাছে সময় ছিল বন্ধু, শত্রু নয়। যখন সবাই তাড়াহুড়ো করে ভুল করছিল, সে শান্তভাবে দেখত কে ফাঁদে পড়ছে। আর যখন সব সেটেল হয়ে যেত, সে আসত, এক নিখুঁত শট নিত আর জিতে যেত। অনেকে তাকে জিজ্ঞাসা করত, তুমি সারাদিন বসে শুধু দেখো কেন? সে হাসত, বলতো, কারণ যখন সবাই ক্লান্ত হয়ে পড়ে, তখনই আসল সুযোগগুলো দেখা যায়। পেশেন্স শুধু সহ্য করার বিষয় নয়, এটা ক্ল্যারিটি আনে। যখন সবাই অধীর হয়ে সিদ্ধান্ত নিচ্ছে, তোমার মন তখন শান্ত, আর সেই শান্তি তোমাকে এমন কিছু দেখায় যা অন্যদের চোখে পড়ে না। ভাবো তো, বাইরে কত ট্রেডার দৌড়াচ্ছে, ভয় পাচ্ছে, ভুল করছে, আর তাকাশি বসে আছে রাজার মতো, শান্ত, স্থির, নিজের সুযোগের অপেক্ষায়। কারণ সে জানত, মার্কেটে দৌড়ানোর লোক অনেক, কিন্তু জেতে তারা যারা থেমে ভাবতে পারে। এই তৃতীয় পাঠ আমাদের শেখায়, প্রতিটা সুযোগ তোমার জন্য নয়, কিন্তু প্রতিটা ধৈর্য তোমাকে সঠিক সুযোগের কাছে নিয়ে যায়। আর যখন সেই সুযোগ আসে, সে এক্সাইটমেন্টে নয়, ভয়ে ছাড়াই স্টেডি কনফিডেন্স নিয়ে এক্সিকিউট করত, যেমন কোনো সার্জেন করে, না আবেগ, না তাড়া, শুধু প্রেসিশন। এই হলো টাকাশির তৃতীয় পাঠ: Don't chase the market, let it come to you. আর এই নীতি যদি জীবনে মেনে চলো, তাহলে দেখবে যে জিনিসগুলোর পেছনে তুমি দৌড়াচ্ছ, সেগুলো নিজে থেকেই তোমার দিকে আসতে শুরু করবে। কারণ সত্যিটা হলো, যে জিনিস দৌড়ে পাওয়া যায় না, তা থেমে থাকলে নিজে থেকেই এসে পড়ে। কিন্তু বন্ধুরা, তাকাশির গল্প এখানেই শেষ নয়। পরের পাঠ আরও গভীর। সেখানে সে শেখায় কিভাবে পেশেন্সের পর আসে এক্সিকিউশনের ব্রিলিয়েন্স, কেন সাফল্য ভাগ্যে নয়, বরং সিস্টেম আর লজিকের ওপর নির্ভর করে।
তো বন্ধুরা, Takashi Kotegawa-এর চতুর্থ লেসন আমাদের শেখায়, যদি তোমার ট্রেডিং সিস্টেম মজবুত হয়, তাহলে তোমার ভাগ্যের দরকারই নেই। বেশিরভাগ মানুষ মার্কেটে টাকা হারায় কারণ তারা সিদ্ধান্ত নেয় ফিলিং দিয়ে, ডেটা দিয়ে নয়। তারা বলে, আমার মনে হচ্ছে আজ মার্কেট উঠবে, বা আমার ইনটিউশন বলছে এখন রিভার্সাল আসবে। কিন্তু মনে হওয়া আর আসলেই হওয়ার মধ্যে পার্থক্যটা ঠিক যেমন ভাবনা আর প্রমাণের মধ্যে। তাকাশি কখনো লাগছে ভেবে ট্রেড করত না। সে প্রতিটা বিষয়কে নাম্বার দিয়ে মাপত, লজিক দিয়ে বুঝত আর সিস্টেম দিয়ে এক্সিকিউট করত।
সে বলেছিল, "I never guess, I calculate." অর্থাৎ আমি আন্দাজ করি না, আমি হিসাব করি। আর এই ভাবনাই তাকে বাকিদের থেকে আলাদা করেছিল। যেখানে অন্য ট্রেডাররা সারাদিন ভাবে এন্ট্রি কোথায় নেব, তাকাশি ভাবত আমার সিস্টেম অনুযায়ী সঠিক সময় কোনটা। সে নিজের ট্রেডিংকে একেবারে মেশিনের মতো বানিয়ে ফেলেছিল। প্রতিটা বিষয়ের জন্য ছিল এক একটা রুল: এন্ট্রির রুল, এক্সিটের রুল, রিস্কের রুল আর রিভিউয়ের রুল। সে বিশ্বাস করত, যদি ইমোশনকে ভিতরে ঢুকতে দাও তাহলে সিস্টেম ভেঙে যাবে, আর সিস্টেম ভেঙে গেলে পুরো ট্রেডিং কেরিয়ার শেষ। তাকাশির মতে একজন ট্রেডার তখনই সত্যি ধনী হয় যখন সে বোরিং হয়ে যায়। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। যারা ট্রেডিংকে এক্সাইটমেন্ট বানায় তারা আসলে গ্যামলিং করছে, আর যারা ট্রেডিংকে রুটিন বানায় তারা বিজনেস চালাচ্ছে। তাকাশি বলতো, "If trading makes you excited, you are doing it wrong." যদি ট্রেডিং তোমাকে উত্তেজিত করে তাহলে তুমি ভুল পথে আছো। প্রতিদিন তার প্রক্রিয়া ছিল একই: সিস্টেম ওপেন করা, প্যারামিটার চেক করা, আর সব ঠিক থাকলে ইমোশন ছাড়া ট্রেড এক্সিকিউট করা। না তাড়াহুড়ো, না দেরি, শুধু লজিকের ভিত্তিতে। এখানেই জন্ম নেয় সত্যিকারের ডিসিপ্লিন। যখন তুমি প্রতিদিন তোমার সিস্টেম ফলো করো, তখনই তৈরি হয় কনসিস্টেন্সি। আর এই কনসিস্টেন্সি তোমার আসল ক্যাপিটাল, কারণ টাকা শুধু ব্যাংকে থাকে না, এটা তোমার আচরণেও থাকে। তোমার মন যত স্থির, তোমার সাফল্য তত স্থায়ী। একবার ভাবো, কতজন ট্রেডার আছে যারা একদিন সিস্টেম মানে, পরের দিন ইমোশনে ট্রেড করে, তৃতীয় দিন ইউটিউব থেকে নতুন ইন্ডিকেটার শেখে, আর চতুর্থ দিন আবার একই ভুল করে। এমন মানুষ কখনো সফল হয় না, কারণ তাদের মন আনস্টেবল, তাদের অ্যাপ্রোচ স্ক্যাটার্ড। তাকাশি এই বিশৃঙ্খলা শেষ করে দিয়েছিল। সে নিজের জন্য এমন এক সিস্টেম বানিয়েছিল যা ইমোশন প্রুফ ছিল। সে জানত কখনো কখনো সিস্টেমও ব্যর্থ হবে, কিন্তু সে তবুও সেটাকেই মানত, কারণ কনসিস্টেন্সি ছোট সময়ের জন্য নয়, এটা দীর্ঘ সময়ের সাম্রাজ্য তৈরি করে। তাকাশি বলেছিল, "Even a good system loses sometimes, but the trader who follows it never truly loses." অর্থাৎ ভালো সিস্টেম কখনো কখনো হারতে পারে, কিন্তু যে ট্রেডার সেটাকে মানে সে কখনো সত্যিকারের হার মানে না। সে তার মনকে পুরোপুরি মেকানিক্যাল করে ফেলেছিল। হারলে ইমোশনাল হতো না। তার কাছে প্রতিটা লস ছিল শুধু একটা ডেটা পয়েন্ট, একটা সিগন্যাল, যেটা থেকে সে শিখত আর সিস্টেম উন্নত করত। সে বলেছিল, "Losing money doesn't hurt me, not learning from it does." তাই বন্ধুরা, যদি তোমরা এই লেসন নিজের জীবনে নিতে চাও, মনে রেখো, লাক শুধু তাদের সাহায্য করে যারা লজিক ফলো করে। প্রতিটা জয়ের পেছনে হয়তো কোনো ফর্মুলা নেই, কিন্তু প্রতিটা স্থায়ী সফলতার পেছনে একটা সিস্টেম অবশ্যই থাকে।
এখন কল্পনা করো টোকিওর সকাল, মার্কেট খুলতে যাচ্ছে। তাকাশি বসে আছে কম্পিউটারের সামনে। টেবিলে তার পুরনো কফি, পাশে ট্রেডিং নোটবুক, স্ক্রিনে শান্ত চার্টস। কোনো এক্সাইটমেন্ট নেই, কোনো ভয় নেই, শুধু শান্ত আত্মবিশ্বাস। সে জানে আজ যা কিছু হবে তা তার সিস্টেমের মধ্যে দিয়েই হবে। যদি সুযোগ আসে সে প্রস্তুত, যদি না আসে তাতেও সে শান্ত। কারণ সে জানে logic over luck, system over emotion, discipline over desire. এটাই তার শক্তি, এটাই তার মন্ত্র। বন্ধুরা, এই চতুর্থ এবং শেষ লেসন আমাদের শেখায়, সফলতা হঠাৎ করে আসে না, এটা প্রতিদিনের সেই ছোট বিরক্তিকর পুনরাবৃত্তি কাজের ভিতরে লুকিয়ে থাকে। যখন তুমি প্রতিদিন তোমার সিস্টেম ফলো করো, তখনই তুমি এক নতুন অভ্যাস করে তুলছ, আর সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ তৈরি করে। তাই পরের বার কেউ বললে ও তো ভাগ্য ভালো বলে টাকা কামিয়েছে, তখন হেসে ফেলো, কারণ তুমি জানবে ভাগ্য না, কনসিস্টেন্সি জেতে। এই চতুর্থ এবং শেষ লেসন আমাদের শেখায়, কিসমত নয়, সিস্টেমে বিশ্বাস রাখো। যারা সিস্টেমে চলে তারা সময়েরও আগে চলে যায়। আর যদি তাকাশির এই গল্প তোমার মন ছুঁয়ে যায়, যদি এটা তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটা এখানেই থামিও না। একটা লাইক দাও, তোমার কোনো বন্ধুর সাথে শেয়ার করো যে ট্রেডিংয়ে সংগ্রাম করছে, আর কমেন্টে জানাও কোন লেসনটা তোমার মনে সবচেয়ে গভীর ছাপ ফেলেছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই যাত্রা এখনও শুরু মাত্র। VoiceBook HUB Bengali তোমার সাথে আছে। পরের গল্পে দেখা হবে।